নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে একটি বিশেষ আলোচনা নিয়ে এসেছি। সেটি হচ্ছে পূর্বজন্মে আমাদের যে ঋণ থাকে সেই ঋণ এই জন্মে একই কাজ করতে কি ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছে, পড়ে থাকা যে কাজ সেইটাকে আবার সম্পূর্ণ করতে পাঠিয়েছে। এই নিয়েই আজকের আমার আলোচনা। তবে আলোচনা শুরু করবার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। জ্যোতিষ বিচারে আমি এর আগেও আমার অনেক ভিডিওতেই বলেছি, সাধারণত লগ্ন ভাব যেটা থাকে সেটা থেকে আমরা এই জন্মের বিচার করি এবং পঞ্চম ভাব থেকে আমরা বিচার করি পূর্বজন্মের, এবং তার পঞ্চম অর্থাৎ পঞ্চমের পঞ্চম মানে নবম ভাব থেকে বিচার করি আমরা পরজন্মের। তা এই টোটাল যে সার্কেলটা আছে এটা আমাদের কর্মার উপর নির্ভর করে, আমরা কি কাজ করেছি, কি কাজ করব বা কি কাজ করে এসেছি তার উপরে টোটালটা নির্ভর করে। তো আমাদের জ্যোতিষশাস্ত্রে ত্রিকোণ বলে একটা কথা আছে, অর্থাৎ যেখানে লগ্ন থাকে, লগ্ন থেকে পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে নবম ভাব, এটাকে যদি আমরা ত্রিভুজ আকারে করি তাহলে একটা ত্রিভুজ পাওয়া যাবে। অর্থাৎ রেখা যদি টানি, আপনারা দেখতে পাচ্ছেন যে রেখা যদি টানি তাহলে পরে এটা ত্রিভুজ আকার হতে পারে। এটা যে কোনো লগ্নের ক্ষেত্রে হতে পারে। আমি মেষ লগ্ন ধরে এটাকে দেখাচ্ছি। যদি কারো কর্কট লগ্ন থাকে তাহলে পরেও ত্রিভুজ হতে পারে, ঠিক সেম সেই লগ্ন থেকে পঞ্চম ভাব, নবম ভাব, তাহলে পরে রেখা টানলে পরে ত্রিভুজ হয়ে যাবে। তা এই যে ট্রায়াঙ্গেলটা রয়েছে, যাই যেটাকে বলা হয় মূল ত্রিকোণ ভাব, এটা কিন্তু আমাদের এই জন্মছকে খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। অর্থাৎ এই ঘরের যারা মালিক হয়, অর্থাৎ লগ্ন ভাবের, পঞ্চম ভাবের বা নবম ভাবের যারা মালিক হয়, তারা যেই যেই ঘরে গিয়ে বসে পড়ে সেই ঘরের প্রভাব অনেকটাই বাড়িয়ে দেয়। যেমন ধরুন নবম ভাব, সেই ঘরের মালিক যদি যে কোনোভাবে বসে, সে সবসময় চায় যে শর্টে, শর্টকাটের মধ্যে আমাকে কোনো কাজ করতে হবে, অথবা কম পরিশ্রম অথচ বেশি লাভ, এইরকম ধরনের কোনো কাজ যাতে করতে পারে, এই ধরনের প্রভাব দেয়। যদি দেখা যায় যে লগ্নভাবের মালিক কোনো জায়গায় বসে পড়েছে, তাহলে পরে তার পার্সোনালিটির উপর প্রভাব পড়বে ভীষণভাবে, তার হেলথের উপর প্রভাব পড়বে ভীষণভাবে। সাপোজ যদি ধরি যে লগ্নভাবের যে মালিক আছে সে ছ নম্বর ঘর অর্থাৎ ষষ্ঠ ঘরে বসে আছে, ষষ্ঠ ঘর থেকে আমাদের রোগ, ঋণ, রিপুর ব্যাপার আসছে। সেই ঘরে যদি লগ্নপতি বসে থাকে বা লগ্নের মালিক বসে থাকে তাহলে পরে তার শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তার ঋণ সম্পর্কিত নানা সমস্যা দেখা দিতে পারে, তার ক্ষেত্রে শত্রু দ্বারা নানা রকম প্রভাব বিস্তার হতে পারে। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু তৈরি হবে। তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটিতে কোনো রকম প্রভাব আসতে পারে। অর্থাৎ তার ব্যক্তিত্ব জুড়ে গেল সংগ্রামের সাথে, তার ব্যক্তিত্ব জুড়ে গেল প্রতিযোগিতা বা কম্পিটিশনমূলক কিছুর সাথে। এই জিনিসগুলো আমরা ধরি।
আবার পূর্বজন্মে কোনো কাজ আপনি করেছেন, সে কাজ সম্পূর্ণ হয়নি, সে কাজের কিছুটা বাকি রয়ে গেছে, সেটা আবার এই জন্মে আপনাকে পূরণ করতে হবে, সেটা দেখতে গেলে পরে আমরা দেখি হচ্ছে পঞ্চম ভাব। তবে মজার বিষয় হলো শুধু পঞ্চম ভাবকে দেখলে পরেই এই এটার সত্যতা কিন্তু ক্লিয়ার হয় না। পঞ্চম ভাবের সাথে সাথে আমাদের দেখতে হয় পঞ্চম ভাবের যিনি মালিক আছেন তিনি কোথায় বসে আছে, কেন তার সাথে এই কর্মা যোগ হয়ে যায়। এছাড়া পঞ্চম ভাবে কোনো গ্রহের দৃষ্টি আছে কিনা সেই বিষয়গুলো কিন্তু আমাদের দেখতে হয়। তার সাথে সাথে দেখতে হয় হচ্ছে রাহু এবং কেতুর অবস্থান, এবং কিছু কিছু ক্ষেত্রে অষ্টম ভাব এবং নবম ভাবের মালিকের পজিশনও কিন্তু এই বিষয়ে দেখতে হয়। শুধুমাত্র পঞ্চম ধরে সব প্রেডিকশন করে দেওয়াটা ভুল হবে। তাই এই রাশিচক্রে পঞ্চম ভাব কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ঘর। এই ঘর থেকে আমাদের জ্ঞান, এই ঘর থেকে আমাদের প্রতিভা, এই ঘর থেকে আমাদের সন্তান, এই ঘর থেকে আমাদের পরবর্তী যে জেনারেশন আসছে সেই জেনারেশন, এই ঘর থেকে আমাদের অতীতে ফেলে আসা আমাদের কাজকর্ম সমস্ত কিন্তু আমরা বুঝাচ্ছি। এই ঘর থেকে আমাদের মন্ত্র, এই ঘর থেকে আমাদের মানসিকতা, সমস্ত কিছু আমরা পাচ্ছি। এক কথায় বলতে গেলে লাইফের ব্যালেন্স আমরা পাচ্ছি এই ঘর থেকে। এখান থেকে আমাদের মনের শুদ্ধতা, পবিত্রতা সবকিছুই দর্শাচ্ছে। ফলে এই ঘরের মালিক এই বারোটা ঘরের মধ্যে যেখানেই বসুক না কেন আপনার পূর্বজন্মের কর্মকে দর্শাবে, বা পূর্বজন্মের যে প্রভাব বা কর্মের প্রভাব সেটা কিন্তু তার সাথে জুড়ে যাবে। লগ্নভাবে বসলে পরে তার সাথে এক ধরনের কর্ম জুড়বে, দ্বিতীয়ভাবে বসলে পরে তার সাথে একটা কর্ম জুড়বে। এই পঞ্চম ভাবের মালিক কোন কোন ঘরে থাকলে পরে তার কি প্রভাব বা কি আপনার পূর্বজন্মের কর্ম যা আপনাকে এই জন্মে করতে হবে, এই নিয়েই কিন্তু আজকের আলোচনা। ফলে পঞ্চমের ঘরে কোনো গ্রহ যদি থাকে তাহলে পরে এক ধরনের প্রেডিকশন আসে। পঞ্চমের ঘরে যদি কোনো গ্রহের দৃষ্টি আসে তাহলে পরে আর এক রকম। যদি এই ঘরগুলোতে কোনো দৃষ্টিও না থাকে, কোনো গ্রহও না থাকে, তাহলে আলটিমেট আমাদের দেখতে হবে পঞ্চম ভাবের মালিক কোন ঘরে বসে আছে, সেই ঘরের কর্মা অনুযায়ী তার পূর্বজন্মের কর্মাকে এখানে অ্যাড করতে হবে। তাহলে পরেই আমরা পেয়ে যাব সঠিক ফলাফল। এবং এই যে পূর্বজন্মের যে কর্মা, সেই পঞ্চম ভাবের মালিক যে ঘরে বসেছে সেই ঘরে প্রথমেই যে তারা খুব ভালো ফল পাবে এরকম কথা কিন্তু নয়। প্রথম দিকে তারা নানান রকম সমস্যা, নানান রকম বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে পারে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তাদের প্রজ্ঞা, তাদের জ্ঞান, তাদের বুদ্ধি, তাদের প্রতিভাকে যত তারা ইউটিলাইজ করবে সেই ক্ষেত্রে তারা কিন্তু সুফল পেতে থাকবে স্টেপ বাই স্টেপ। ধরুন পঞ্চম ভাবের মালিক আপনার লগ্নভাবে এসে বসে গেছে, তাহলে পরে কি হতে পারে? পূর্বজন্মের যে কর্মা আছে তা কিন্তু আপনার লগ্নভাব, যেটাকে আমরা তনুভাব বলি বা দেহভাব বলি, তার সাথে জুড়ে গেল। অর্থাৎ আপনার শারীরিক কোনো সমস্যার জায়গা তৈরি হতে পারে, নানা হেলথ ইস্যু আপনার আসতে পারে। এটা প্রথম দিকে প্রথম দিকে নানা হেলথ ইস্যু আসতে পারে। আপনার ব্যক্তিত্বের বিকাশ আপনি সেভাবে হয়তো করতে পারছেন না, কিন্তু আপনার ভেতরে সেই ব্যক্তিত্ব বা সেই পোটেনশিয়ালিটি রয়েছে, কিন্তু সেটাকে আপনি সবার সামনে মেলে ধরতে পারছেন না। এবং পূর্বজন্মেও কিন্তু সেম হয়েছিল, হয়তো আপনি আপনার ব্যক্তিত্বকে সঠিকভাবে প্রকাশ করতে পারেননি। এই জন্মে ঈশ্বর আপনাকে দ্বিতীয়বার সেই সুযোগ করে দিয়েছে যাতে আপনি নিজেকে প্রুফ করতে পারেন এবং আপনার যে ব্যক্তিত্ব, আপনার যে ক্ষমতা, আপনার যে ঔদার্য, সেটাকে আপনি সকলের সামনে মেলে ধরতে পারবেন বা সেটাকে আপনাকে করতে হবে। হয়তো প্রথম দিকে আপনি পারবেন না, যত আপনার বয়স বাড়বে, ধীরে ধীরে সময় বাড়বে, আপনি নিজে রিয়েলাইজ করতে পারবেন যে হ্যাঁ এই জায়গাটা এরকম, তখন কিন্তু আপনার সেই প্রকাশটা পাবে এবং ধীরে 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 আপনি কিন্তু শুভ ফল পেতে থাকবেন। এবং একটা সময় আসবে যেই সময়তে কিন্তু আপনি যা চাইবেন তাই কিন্তু আপনি হাতের মুঠোতে পাবেন। এটা কিন্তু যদি আপনাদের লগ্নভাবে থাকে, আপনাদের ইন্টেলিজেন্সি ভীষণভাবে বেড়ে যাবে। সাধারণত দেখবেন পঞ্চম ভাবের মালিক যদি কারোর লগ্নভাবে থাকে, তাদের ইন্টেলিজেন্সি ভীষণভাবে বেড়ে যায়, কেন তাদের ব্যক্তিত্ব বিকাশ প্রকাশ এইগুলো কিন্তু আস্তে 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 বাড়তে থাকে। আবার যদি দেখা যায় পঞ্চম ভাবের মালিক খুব দুর্বল হয়ে রয়েছে, তাহলে পরে কিন্তু আপনাকে সেই সমস্যার সাথে যুঝতে হবে। অর্থাৎ আপনার ব্যক্তিত্বকে আপনি যতই চেষ্টা করুন না কেন বা আপনার যশভাগ্যের জায়গায় যতই চেষ্টা করুন না কেন, কিছুতেই সেই জায়গাকে আপনি আনতে পারবেন না। হাজার পরিশ্রম করছেন, সবকিছু করছেন, কিন্তু আপনাকে সেই জায়গাতে কিছুতেই সে দাঁড় করাতে পারছে না। যদি দেখা যায় পঞ্চম ভাবের মালিক আপনার দ্বিতীয় ভাবে এসে বসে গেছে, দ্বিতীয় ভাবকে আমরা বলি ধনের ভাব, দ্বিতীয় ভাব আমাদের জ্ঞাতিকারক, দ্বিতীয় ভাব আমাদের মুখকারক। দ্বিতীয় ভাবে যদি এই পঞ্চম ভাবের মালিক বসে যায়, তাহলে পরে প্রথমত হচ্ছে আপনি আপনার পরিবার বা জ্ঞাতিকে ম্যানেজ সেভাবে পূর্বজন্মে করতে পারেননি, বা তাদের ক্ষেত্রে যেভাবে আপনি আর্থিক সহায়তা বা আর্থিক ক্ষেত্রে তাদেরকে সাপোর্ট করা বা সঠিক ম্যানেজ করা, সেই জায়গাটা আপনার কোনো রকম খামতি ছিল। এই জন্মে কিন্তু আপনাকে আবার সেই সুযোগ দেওয়া হয়েছে যাতে আপনি তাদেরকে সঠিকভাবে ম্যানেজ করে এগিয়ে যেতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু প্রথম জীবনে আপনার হাতে অর্থ নাও আসতে পারে, অথবা অর্থ যদিও আসে সেই অর্থ আপনার হাতে কোনো রকমভাবে নাও থাকতে পারে। অনেক সময় অনেকে বলে দেখবেন যে আমি প্রচুর ইনকাম করি অথচ আমার কাছে একটা টাকাও থাকে না। এই জায়গাটা কিন্তু তৈরি হয়, অর্থাৎ আপনি সঠিক ম্যানেজ করতে পারেননি আগেও, এখনো কিন্তু সেই ম্যানেজের জায়গা আসছে না। তবে যখনই আপনি আপনার বুদ্ধিকে, আপনার চেষ্টাকে, আপনার পরিশ্রমকে সঠিকভাবে ইউটিলাইজ করবেন, চিন্তা করবেন, ভাবনা করবেন, দেখবেন বয়স বাড়ার সাথে সাথে আপনি কিন্তু সঠিক ডিসিশন নিচ্ছেন এবং আপনার অর্থর ম্যানেজমেন্ট আপনি সঠিকভাবে করছেন যে কোথায় লগ্নি করলে পরে সঠিক হবে আর কোথায় লগ্নি না করলে সঠিক হবে, এবং সেই সূত্রে কিন্তু আপনার হাতে অর্থ থেকে যাবে এবং সঞ্চয় হবে এবং জ্ঞাতি, সংসার, পরিবার, পরিজনকেও কিন্তু আপনি সঠিক ম্যানেজমেন্টের জায়গায় নিয়ে আসতে পারবেন। তাহলে পরেই জানবেন যে আপনার সঠিক কর্ম এই জীবনে ঠিকমতো হতে চলেছে এবং ধীরে ধীরে আপনি দেখবেন যে আপনার গাড়ি, বাড়ি, প্রপার্টি এগুলো কিন্তু আপনি এক এক করে তৈরি করতে পারছেন। সেটা কিন্তু আপনার ওই পূর্বজন্মের যে কর্মা ছিল সেই কর্মের কিছুটা অংশ আপনার এই জীবনে বাকি ছিল, যেটাকে আপনি আপনার মেহনত, আপনার চিন্তাধারা, আপনার পরিশ্রম, আপনার বুদ্ধি দ্বারা ইউটিলাইজ করে আপনি কিন্তু সেই জায়গাটায় পৌঁছাতে পারছেন। যদি তৃতীয়ভাবে আপনাদের পঞ্চমপতি বসে থাকে তাহলে পরে কেমন হতে পারে? তৃতীয় ভাবকে আমরা বলি সাহস, পরাক্রম, ধৈর্য, এই ক্ষেত্র। এখানে যদি পঞ্চম ভাবের মালিক বসে থাকে তার মানে আপনাকে ইনসিস্ট করছে যে তুমি তোমার সাহস, তোমার পরাক্রমকে সঠিকভাবে কাজে লাগাও। পূর্বজন্মে হয়তো আপনি আপনার পরাক্রমকে সেইভাবে কাজে লাগাননি, আপনি আপনার ধৈর্যকে সেইভাবে কাজে লাগাননি, আপনি সাহসী ছিলেন অথচ সেই সাহসকে সঠিক জায়গায় ইউটিলাইজ করেননি। সেটা কিন্তু এই জন্মে আবার আপনাকে সুযোগ করে দেওয়া হবে এবং সেই সুযোগ অনুযায়ী আপনি এগোবেন। এবং যদি আপনার সঠিক চিন্তা ভাবনা থাকে, পরিশ্রম করবার মানসিকতা থাকে যে আমাকে এটা করতে হবে, সঠিকভাবে ধৈর্য ধরে যদি আপনি এগোন, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু এই জায়গাটাও আপনার প্রশস্ত হতে থাকবে। এবং আপনার যে ওয়ার্ক সেটা দেখবেন যে স্মার্ট ওয়ার্কে প্রচণ্ডভাবে পরিণত হয়েছে। যে দৈহিক ওয়ার্ক ছিল সেটা স্মার্ট ওয়ার্কে পরিণত হয়েছে। আপনার কাজকর্ম যেটা সেটা প্রোডাক্টিভিটি তৈরি হয়েছে, অর্থাৎ আপনার কাজের দ্বারা যে কোনো জিনিসের উদ্ভাবনই হচ্ছে, যেটা পূর্বজন্মে হয়নি, এই জন্মে সেই উদ্ভাবনীর ক্ষমতা আপনার ভেতরে চলে আসবে এবং আপনি কিন্তু সেটা করতে পারবেন যদি আপনি সেটাকে সঠিকভাবে বুদ্ধিমত্তা দিয়ে কাজে লাগান। আর যদি পঞ্চমপতি আপনার দুর্বল থাকে তাহলে পরে পূর্বজন্মেও আপনি সেরকম সাহসের ক্ষেত্রে ল্যাক ছিল আপনার, আপনি সেভাবে ব্যবহার করতে পারেননি, এ জন্মেও কিন্তু আপনার সেই সাহসিকতার ক্ষেত্রে বাটা থাকবে। কাজেই আপনাকে চেষ্টা করতে হবে আপ্রাণ যে কি করে আমি সেই সাহস, ধৈর্য এবং পরাক্রম দিয়ে এগিয়ে যেতে পারি। যদি চতুর্থভাবে বসে থাকে পঞ্চমের মালিক তাহলে পরে আপনার কি নির্দেশ করছে? চতুর্থ ভাব থেকে আমরা মন, মানসিক শান্তি, মা, গৃহ ইত্যাদি কল্পনা করি। এখানে যদি পঞ্চম ভাবের মালিক আপনার বসে থাকে তাহলে পরে মায়ের সাথে হয়তো পূর্বজন্মে আপনার কোনো না কোনো সমস্যার জায়গা তৈরি ছিল বা তার শারীরিক কোনো সমস্যার জায়গা ছিল, এ জন্মেও হয়তো আপনার সাথে সমস্যা তৈরি হতে পারে। ফিনান্সিয়াল ক্রাইসিসের জায়গা একটু ছিল বা ফিনান্সিয়াল কমজোরিতা ছিল, সেই জায়গাটাকে এই জন্মে আপনাকে ডেভেলপ করতে হবে। মায়ের সাথে সম্পর্কের জায়গা নতুনভাবে সুন্দরভাবে তৈরি করতে হবে এবং আপনি যত বয়স বাড়বে, যত চিন্তা ভাবনা বাড়বে, তত কিন্তু আপনি ডেভেলপের জায়গায় এগিয়ে যেতে পারবেন। বয়স বাড়ার সাথে সাথে আপনার থট প্রসেস কন্ট্রোল করবে এবং আপনি চিন্তা করবেন যে আমাকে প্রপার্টি করতে হবে, আমাকে ওয়ার্ক করতে হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেটা, সেটা হচ্ছে এরা ওয়ার্ক ফ্রম হোম বেশি ভালোবাসে বা বাড়ির কাছাকাছি কোনো জায়গা থেকেই কিন্তু কাজ করতে বেশি ভালোবাসে। সেই ধরনের কিন্তু কাজ আপনার ক্ষেত্রে তৈরি হবে এবং সেটাকে যদি আপনি মেহনতের সাথে আপনার চিন্তাধারা বুদ্ধির সাথে সঠিকভাবে করে এগোতে পারেন তাহলে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। নাহলে পরে পূর্বজন্মকৃত যে ফলাফল সেই অনুযায়ী কিন্তু না মানসিক শান্তির জায়গা তৈরি হবে, না সঠিকভাবে আপনি আপনার প্রপার্টি তৈরি করতে পারবেন, না সুখ, না মায়ের থেকে সুখ, কোনো দিক থেকে কিছু আসবে না। তার জন্য আপনাকে সঠিক বুদ্ধি ইউটিলাইজ করে এগোতে হবে, তাহলে পরে দেখবেন আপনি সর্বসুখের অধিকারী হতে পেরেছেন। যদি দেখা যায় পঞ্চমপতি পঞ্চমেই বসে আছে, সাধারণত পঞ্চমপতি পঞ্চমে বসে থাকলে পরে সে বলবান হয়ে যায়, কিন্তু যদি কোনো রকম ভাবে খারাপ দৃষ্টি বা পাপ দৃষ্টি পড়ে তাহলে পরে কিন্তু সমস্যার জায়গা তৈরি হয়। আপনার পূর্বজন্মের লাইফেও তাহলে কোন কম বেশি স্ট্রাগল ছিল, এই জন্মের লাইফেও কিন্তু কম বেশি স্ট্রাগল থাকবে। আপনি আপনার প্রতিভাকে, আপনার জ্ঞানকে সঠিকভাবে ইউটিলাইজ পূর্বজন্মেও করতে পারেননি, এই জন্মেও করতে গিয়ে আপনার বাধা আসবে। তবে প্রথম জীবনে এই বাধার জায়গাটা তৈরি হবে। পরবর্তী সময় যত আপনার বয়স বাড়বে, যত আপনি এগোবেন, যত আপনার বুদ্ধিমত্তাকে সঠিকভাবে কাজে লাগাবেন, দেখবেন আপনার এই জায়গা কিন্তু প্রশস্ত হচ্ছে। এই ধরনের মানুষেরা সাধারণত প্রচন্ড রকমের জ্ঞানী হয়। শুধু নিজেরাই জ্ঞানী হয় না, তাদের পরবর্তী জেনারেশন যারা আসে তারা কিন্তু এদের থেকেও বেশি বুদ্ধিমান, বেশি জ্ঞানী এবং বেশি প্রয়োগশীল হয়। পঞ্চম ভাবের মালিক পঞ্চম ভাবেই যদি বসে থাকে তাহলে পরে সন্তান উৎপাদনের ক্ষেত্রে প্রথম দিকে কিছু সমস্যা তৈরি হয়, কিন্তু পরবর্তী সময় সেই সমস্যা কেটে যায়। যদি দেখা যায় কারুর ষষ্ঠ ভাবে পঞ্চম ভাবের মালিক বসে আছে, তাহলে পরে কি হতে পারে? ষষ্ঠ ভাব থেকে আমরা বলি রোগ, ঋণ, রিপু। এবং এইখানে যে পঞ্চম ভাবের মালিক বসে থাকবে, আপনার যদি কোনো কম্পিটিশনমূলক কাজের সাথে যোগাযোগ থাকে বা কম্পিটিশনমূলক কাজের সাথে আপনি লিপ্ত হন, তাহলে পরে সেক্ষেত্রে আপনার সফলতা নিয়ে আসবে। পূর্ব জন্মেও আপনার এই কম্পিটিটর ছিল, এই জন্মেও আপনার এই কম্পিটিটর থাকবে। পূর্ব জন্মে যদি আপনি সেই কাজ কমপ্লিট না করে থাকেন তাহলে এই জন্মে আপনাকে সেই কাজ করতে হবে এবং বিভিন্ন বাধা টপকেও আপনি কিন্তু আপনার রিপুকে জয় করতে পারবেন। নানা আর্থিক সমস্যা আপনার ভেতরে আসবে, নানা স্ট্রাগল আসবে, কিন্তু সেই জায়গাকে যত সময় বাড়বে, যত আপনি নিজেকে চিনতে পারবেন, বুঝতে পারবেন যে আমি কি, আমার কি প্রয়োজন এখানে, সেইটা যখন বুঝতে পারবেন তখন আপনি কিন্তু সব বাধাকে ছিন্ন করে এগিয়ে যেতে পারবেন এবং সফলতার রাস্তায় হাঁটতে পারবেন। প্রথম জীবনে যার জন্য আপনাদের ভীষণভাবে স্ট্রাগল থাকবে, কোনো ক্ষেত্রে আপনি ঋণ নিতে পারবেন বা ঋণ নিয়ে সেক্ষেত্রে আপনি পরিশোধের ক্ষেত্রে নানান রকম সমস্যার সম্মুখীন হতে পারবেন। কিন্তু যদি দেখা যায় যে আপনি নিজেকে বুঝতে পেরেছেন, চিনতে পেরেছেন এবং আপনি যদি সঠিক মেহনত বা পরিশ্রম করে এগিয়ে যেতে পারেন তাহলে পরে কিন্তু আপনার জায়গা ভালো থাকবে। তবে একটা কথা খেয়াল রাখবেন, যে কোনো কাউকে বিশ্বাস করলে পরে আপনাদের ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা প্রবল।
তবে ওই যে বললাম যে কিছু সময়ের পরে নিজে যখন নিজের বুদ্ধির সঠিক প্রয়োগ করতে পারবেন, তখন কিন্তু আপনি আপনার সফলতার চূড়ায় পৌঁছে যাবেন এবং শত্রু বলুন, ঋণ বলুন, সব ক্ষেত্রেই আপনার কিন্তু লড়াই করে জিত হাসিল করতে হবে। সবসময় যে দৈহিক লড়াই করতে হবে তা নয়, মানসিক লড়াইটাও কিন্তু ভীষণভাবে প্রয়োজন এবং মানসিক লড়াই করে আপনি জয়ী হবেনই হবেন। যদি দেখা যায় পঞ্চম ভাবের মালিক সে সপ্তম ঘরে গিয়ে অবস্থান করছে, সপ্তম ভাব থেকে আমাদের কি, সপ্তম ভাব হচ্ছে আমাদের ব্যালেন্স অফ লাইফ, লাইফের একটা ব্যালেন্স তৈরি হয় সপ্তম ঘর থেকে। সপ্তম ঘর হচ্ছে কামের ঘর, সপ্তম ঘর হচ্ছে আমাদের স্ত্রী বা স্বামী অর্থাৎ পার্টনারের ঘর এবং ব্যবসায়িক ঘর। এই সপ্তম ঘরে যদি অবস্থান করে পঞ্চমের মালিক, তাহলে পরে কিন্তু আপনাদের যে চিন্তাধারা প্রথম দিকে সঠিক নাও হতে পারে, আপনি ব্যবসা ক্ষেত্রে লস করতে পারেন, পূর্বজন্মেও এটা করে এসেছেন, এই জন্মেও কাউকে বিশ্বাস করে ঠকে যেতে পারেন। পূর্বজন্মে আপনার স্ত্রী বা আপনার সংসার বা আপনার স্বামী সম্পর্কিত নানান সমস্যা আপনি সেইভাবে অতটা মনোযোগ দিয়ে করেননি, যার জন্য আপনাকে এই জন্মে সেই সুযোগ আবার করে দেওয়া হয়েছে এবং এই জন্মে আপনাকে সঠিকভাবে আপনার ঘর, পরিবার, সংসার নিয়ে সুখে এগোতে হবে। প্রথম দিকে হয়তো পারিবারিক ক্ষেত্র, সাংসারিক ক্ষেত্র নিয়ে নানান সমস্যা তৈরি হতে পারে, কিন্তু যে সয় সে রয়। যদি সেটাকে সহ্য করে এবং সঠিকভাবে বিচার বুদ্ধি দিয়ে, কোনো ডিস্ট্রাকটিভ মনোভাব নিয়ে নয়, কনস্ট্রাকটিভ মনোভাব নিয়ে যদি চিন্তা ভাবনা করেন এবং সেই চিন্তার মধ্যে দিয়ে যদি আপনি এগোতে থাকেন, তাহলে দেখবেন আপনার সাংসারিক সুখ অসম্ভব সুন্দর হবে এবং আপনি কিন্তু আপনার একটা ভালো পজিশনে পৌঁছতে পারবেন। ফলত বলা যায় পূর্বজন্মেও ব্যবসায়িকগত এবং বৈবাহিকগত জীবনে আপনার চ্যালেঞ্জ ছিল, এ জীবনেও কিন্তু আপনার কম বেশি চ্যালেঞ্জ থাকবে। এই চ্যালেঞ্জকে ওভারকাম করে আপনাকে এগিয়ে যেতে হবে। পঞ্চম ভাবের মালিক যদি অষ্টম ভাবে বসে থাকে তাহলে পরে কি হবে? অষ্টম ভাবকে আমরা জানি পরাবিদ্যার ঘর। পঞ্চম ভাবের মালিক যদি অষ্টম ভাবে বসে থাকে তাহলে পরে আপনাদের জ্ঞান, বিদ্যা এগুলোর প্রতি একটা নেশা থাকবে। কি ধরনের বিদ্যা? গুপ্ত বিদ্যা, তন্ত্রবিদ্যা, মন্ত্রবিদ্যা, এই ধরনের একটা কিছুর উপরে আপনাদের কিন্তু শেখার বা কৌতূহলের একটা বিষয় থাকবে, যেটা পূর্বজন্মে আপনি অর্ধেক করে রেখে এসেছেন, সেটা কমপ্লিট করতে পারেননি, এই জন্মে এসে আপনার সেটা সম্পূর্ণ হবে। তার জন্য আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে এবং সঠিক পরিশ্রম যদি করেন তাহলে পরে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এই ঘর থেকে আমাদের মামলা মোকদ্দমার জায়গা পাওয়া যায়, এই ঘর থেকে আমাদের হঠাৎ লাভ অথবা হঠাৎ লসের ব্যাপারও পাওয়া যায়। সেক্ষেত্রেও কিন্তু পূর্বজন্মে আপনি কোনো না কোনো কেসের ভেতরে বা কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে ছিলেন, এই জন্মেও কিন্তু আপনাকে সেই সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। কিন্তু যদি আপনার সঠিক বিবেচনা, সঠিক চেষ্টা, সঠিক পরিশ্রম থাকে তাহলে আপনি সেইখান থেকে জয়ী হয়ে অবশ্যই ফিরে আসতে পারবেন। যদি পঞ্চম ভাবের মালিক নবম ভাবে বসে থাকে, নবম ভাবকে আমরা ধর্মভাব বলি, নবম ভাবকে আমরা পিতৃভাব বলি, সেইভাবে যদি বসে থাকে তাহলে পরে আপনার পূর্বজন্মে আপনি পিতার প্রতি, আপনার ধর্মের প্রতি সজাগ দৃষ্টি আপনার ছিল এবং সেবাও করেছেন। এই জন্মেও আবার কিন্তু আপনাকে সেম কাজ দেওয়া হয়েছে যাতে আপনি করতে পারেন। কারণ পূর্বজন্মে হয়তো আপনি সঠিকভাবে নিজেকে প্রুফ করতে পারেননি, এই জন্মে আবার আপনাকে সেই কাজ দেওয়া হয়েছে যাতে এই জন্মে আপনি নিজেকে প্রুফ করতে পারেন এবং কোনো শর্টকাট না দেখে পিতার প্রতি ভালোবাসা বা শ্রদ্ধা জ্ঞাপন করে ধর্মীয় মনোভাব রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। জীবন আপনাকে চ্যালেঞ্জ দেবে, ধর্ম আপনাকে চ্যালেঞ্জ দেবে, পারিবারিক সুখ আপনাকে চ্যালেঞ্জ দেবে। প্রত্যেকটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আপনাকে এগোতে হবে। কাজে প্রথম জীবনে আপনার স্ট্রাগল থাকবে, প্রথম জীবনে বাধা থাকবে, কিন্তু পরবর্তী সময় যখনই আপনি এই জিনিসগুলোকে বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, তাহলে পরে তখন থেকে আপনার কিন্তু সফলতার রাস্তা তৈরি হতে থাকবে। পঞ্চম ভাবের মালিক যদি দশম ভাবে অবস্থান করে আপনাদের, তাহলে পরে কি পাবেন? দশম ভাব থেকে আমাদের যে কোনো প্রকারের কর্মকে বিচার করা হয়। তাহলে পরে পঞ্চম ভাবের মালিক যদি কর্মস্থানে অবস্থান করে, তাহলে পূর্বজন্মে আপনি কোনো না কোনো ক্ষেত্রে আপনার কর্ম থেকে নিজের মুখ লুকিয়েছিলেন, কোনো না কোনো ক্ষেত্রে কর্মকে আপনি সঠিকভাবে করতে পারেননি বা কর্মের ক্ষেত্রে কোনো গাফিলতি আপনার ছিল, যার জন্য পঞ্চম ভাবের মালিক এই জন্মেও আপনার দশম ভাবে অবস্থান করছে এবং আপনাকে সেই ডিউটি আবার দিয়েছে যাতে আপনি সঠিকভাবে আপনার ডিউটি পালন করেন, আপনার কর্তব্য কর্ম সেটাকে আপনি সঠিকভাবে পালন করে এগিয়ে নিয়ে যেতে পারেন। তার জন্য আপনাকে সঠিক পরিবেশ, সঠিক পরিশ্রম, সঠিক উপলব্ধি প্রয়োজন এবং এটা সময়ের সাথে সাথে, ওই যে বললাম প্রথম জীবনে কিন্তু এই স্ট্রাগলগুলো সবাইকেই দেবে। সেক্ষেত্রে যাদের পঞ্চম ভাবে দশম পঞ্চম পতি দশম ভাবে বসে রয়েছে তাদেরকেও এই সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। প্রথম জীবনে হয়তো কর্মের জন্য তাকে হাহাকার করতে হবে, ছুটতে হবে, একটা বয়সের পরে এসে সে তার জীবন জীবিকা খুঁজে পাবে এবং তাকে কিন্তু সেই কর্মের মধ্যে দিয়েই এগোতে হবে, কিন্তু সেটা সুষ্ঠু স্বাভাবিকভাবে সততার সাথে এগোতে হবে। তাহলে পরেই আপনার পূর্বজন্মের কর্মা এই জন্মে অনেকটা হলে পরেও কেটে যাবে। পঞ্চম ভাবের মালিক যদি আপনাদের একাদশ ভাবে বসে থাকে, একাদশ ভাব থেকে আমরা বলি সোর্স অফ ইনকাম, একাদশ ভাব থেকে বলি অর্থ, একাদশ ভাব থেকে বলি আমাদের গ্রোথ, একাদশ ভাব থেকে বলি আমাদের বড় দাদা বা দিদি। তো এই জায়গায় যদি পঞ্চম ভাবের মালিক বসে থাকে পূর্বজন্মে, তাহলে পরে আপনার গ্রোথের কোনো রকম আটকে যাওয়ার বিষয় ছিল, যেখানে আপনি সেইভাবে যে পরিমাণ গ্রোথ আপনার দরকার সেটা আপনি করতে পারেননি। এই জন্মে আপনাকে প্রথম দিকে বাধা অবশ্যই দেবে এবং যত আপনার বয়স বাড়বে ধীরে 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 সেই চিন্তা উপলব্ধি পরিশ্রমের মধ্যে দিয়ে আপনি আপনার গ্রোথকে তৈরি করতে পারবেন। কিভাবে? যদি আপনার মাথায় একবার ঢুকে যায় যে হ্যাঁ আমাকে এটা করতে হবে, এখান থেকে আমার অর্থ আসবে, সেই চিন্তাধারা কিন্তু আপনার একশো পার্সেন্ট সফল হবে এবং আপনি কিন্তু আপনার যে উন্নতির যে জায়গা সেটা কিন্তু খুঁজে পাবেন। তবে যে ব্যাপার, পূর্বজন্মেও হয়তো আপনার বড় ভাই বা দিদি কারুর সাথে কোনো রকম বিচ্ছেদের জায়গা বা কোনো রকম সমস্যার জায়গা তৈরি হয়েছিল, এই জন্মেও কিন্তু ঠিক সেম জিনিস তৈরি হবে। তবে যতটা চেষ্টা করবেন নিজে যদি উদ্যোগ নিয়ে সেই জায়গাটাকে আটকাতে পারেন তাহলে আটকাবে, নাহলে কিন্তু এই জন্মেও আপনাদের সেই বিচ্ছেদ বা সম্পর্ক নাশের জায়গা তৈরি হবে। তবে আর্থিক ক্ষেত্রে যদি আপনি মনে করেন, কেন আপনার একাদশ ভাব রয়েছে অর্থের ভাব, এবং সেখানে যদি পঞ্চম ভাবের মালিক বসে থাকে, আপনি যদি চিন্তা করেন আজকে আমি এক টাকা ইনকাম করব, কালকে দু টাকা ইনকাম করব, দেখবেন তারপরের দিন আপনার দশ টাকা ইনকাম হচ্ছে। অর্থাৎ আপনার আর্থিক ডেভেলপমেন্ট ধীরে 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 বাড়তে থাকবে এবং আপনি কিন্তু প্রভূত অর্থের মালিক হতে পারবেন। যদি দেখা যায় যে পঞ্চম ভাবের মালিক আপনাদের দ্বাদশ ভাব সেখানে বসে রয়েছে, দ্বাদশ ভাব থেকে আমরা ব্যয় দেখি, দ্বাদশ ভাব থেকে আমরা ভ্রমণ দেখি, দ্বাদশ ভাব থেকে আমরা মোক্ষ দেখি, সেক্ষেত্রে কিন্তু পূর্ব জন্মেও আপনার যে জায়গা ছিল আপনি হয়তো খরচ করেছেন, মোক্ষ লাভের জন্য করেছেন। মোক্ষ লাভের অনেকগুলো বিষয় থাকে, যদিও এটা এই বিষয় না, মোক্ষ লাভের বিষয় নিয়ে আমি একটা অন্য ভিডিও বানাবো, আশা করি আপনাদের সেটা ভালো লাগবে। মোক্ষ অনেক প্রকারের হয়, তার মধ্যে খরচও অনেক প্রকারের হয়। যেমন বৃহস্পতি যদি থাকে তাহলে পরে সে আপনাকে জ্ঞান, বুদ্ধি, তীর্থ, ভ্রমণ এসবের মধ্যে দিয়ে যাবে। যদি শুক্র আপনার থাকে তাহলে শুক্র আপনাকে ভালো কোনো জিনিস, কোনো লাক্সারিয়াস জিনিস আইটেমের প্রতি আপনাকে খরচা করিয়ে দেবে। এইভাবে খরচা হয় মোক্ষের জায়গা থেকে। তা কাজেই যদি দ্বাদশভাবে আপনাদের পঞ্চম পতি থাকে তাহলে পরে পূর্বজন্মে আপনি মোক্ষের জন্য যে চেষ্টা করেছিলেন বা যে খরচ করেছিলেন তা আপনার সম্পূর্ণ হয়নি, যেটা এই জন্মে এসেও আপনাকে করতে হবে, সেটা নির্ভর করবে আপনার দ্বাদশভাবে কি প্ল্যানেট রয়েছে তার উপরে। কিন্তু পঞ্চমপতি থাকলে পরে আপনাকে এই স্ট্রাগলের জায়গা দিয়ে নিয়ে যাবে প্রতিটা ক্ষেত্রে। মানুষকে সাহায্য করবার যে মানসিকতা সেটা আপনার পূর্বজন্মেও ছিল, এই জন্মেও থাকবে। কাজে মানুষের সহায়তায় আপনি পাশে দাঁড়াতে পারবেন। এছাড়া ঈশ্বরের প্রতি টান তো আপনার থাকবে, কিন্তু তার সাথে সাথে শখ পূরণের নেশাও কিন্তু আপনার ভীষণভাবে তৈরি হবে এই জীবনে। পূর্বজন্মেও যা করেছেন এই জন্মেও কিন্তু আপনাকে তাই করতে হবে। আপনি পূর্বজন্মে আপনার খরচকে ঠিকভাবে ম্যানেজ করতে পারেননি, যার জন্য ব্যয়ভাবে আপনার পঞ্চমপতি বসে আছে। এই জন্মেও কিন্তু আপনি আপনার খরচকে ম্যানেজ করতে পারবেন না। ফলে আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে বুদ্ধি খাটাতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে এবং সঠিক ম্যানেজমেন্ট দ্বারা আপনার অর্থকে সঠিক ম্যানেজমেন্টের জায়গায় নিয়ে যেতে হবে। তাহলে পরেই দেখবেন যে আপনি অর্থ ম্যানেজ করতে পারছেন, ঈশ্বরের প্রতি টানকেও সঠিকভাবে অনুভূত করতে পারছেন। এটাই আপনাদেরকে দেখবার জন্য ঈশ্বর পাঠিয়েছে যে আপনি ভৌতিক জীবন চান নাকি সত্যি মোক্ষ চান। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি গুরুত্বপূর্ণ এবং তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।